এটা তুমি আর আমি। যা সব খেয়ে নিল, যা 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 যা, বাবাটাকে দেখ, খেয়ে নিয়েছি। সকালবেলা খেলু করছি। হ্যাঁ, আর কি ওই সোনাটা। ওখানে বাবা ঘুমোচ্ছে, এখানে মেয়ে খেলু করছে। আজকে আমি একটু তাড়াতাড়ি স্নান করে চলে এসেছি, কারণ একটু গরম গরম হচ্ছিলো, ভাবলাম যে স্নানটা একবারে করে নিই। এখন ঘড়িতে ছটা বাজে, পুরো ছটা, ঘড়িতে পুরো ছটা বাজে সকাল, তাই না মা? সকাল ছুঁয়ে গেছে, ছটা বাজে। আজকে আমার মেয়ে পাঁচটার দিকে উঠেছে, মানে উঠেছিল আবার চারটের দিকে, কিন্তু আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
আমি স্নান টান করে এসে মেয়েকে ফ্রেশ করে দিয়েছি। মেয়ে ফ্রেশ করে দেওয়ার পর মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওর বাবা এখনও উঠেনি, এখনও সবে সাতটা না পৌনে সাতটা বাজে। তো ভাবলাম যখন আবার ঘুমিয়ে পড়েছে এই ফাঁকে আমি টিফিনও বানিয়ে নিই। পৌনে সাতটা বাজে, সাতটা বাজে দশ মিনিট বাকি আছে।
এখানে টিফিনও করে নিয়েছি, এখানে পনির দিয়ে আর হচ্ছে ক্যাপসিকাম আলু দিয়ে তরকারি আছে, এটা রুটি দিয়ে খাওয়া হবে। আর যেহেতু মেয়ে ঘুমোচ্ছে তাই জন্য আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। এখানেই দেখো পটল আলু আর এই ডাঁটা দিয়ে তরকারি হবে মাছের। সোনামা বাইরে দেখছে, ওমা।
আমার ওদিকে রান্নাও হয়ে গেছে, আর এদিকে দেখি মেয়ে ঘুম থেকে উঠেও পড়েছে। ওর বাবা হচ্ছে বিছানাটা গুছিয়ে দিয়ে সে ফ্রেশ হতে গেছে, আর আমি এখন মেয়েকে নিয়ে এই বাইরেটা একটু দেখাচ্ছি।
ও বাবা, এটা কে গো? এটা কে? এটা কে মা? এটা তুমি আর আমি, তুমি আর আমি, ওলে বাবালে, এটা তুমি আর আমি। হ্যাঁ, আমরা বাইরে দেখছি। আচ্ছা, আমার মায়ের ঘুম হয়ে গেছে একটু। আমগুলোতে গিয়েছিলে? হ্যাঁ, আমার সোনা ভালো, আমগুলোতে গেল। আম নেই গাছে, আম তো ফ্রিজে আছে, আম তো ফ্রিজে আছে। আমার সোনা ভালো, হ্যাঁ আমার কুট টিল্লু সোনা, তুমি শ্রী, তুমি আমার সোনা পাখি, তুমি টিল্লু। Tata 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 tata.
মেয়ের সাথে খেলা করার পর দেখো এখন টিফিন খাচ্ছি। আমি পাউরুটি দিয়ে খাচ্ছি, পনিরের তরকারি, আর সুদীপ হচ্ছে রুটি দিয়ে খেয়েছে। খাওয়ার পর মেয়েদের মেয়েকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে দিলে তারপর আবার ঘুমোবে। এই দেখো আমাদের শ্রীর স্নান হয়ে গেছে।
এবার আমার সোনামাকে একটু আমি খাউ খাউ করিয়ে আমার সোনামা একটু ঘুমু ঘুমু করবে, তাই তো? আচ্ছা, বাবার দিকে পরে দেখবে, বাবা কাজ করে নিক তারপর খেলবে।
সেই সমানে বাবার দিকে তাকিয়ে থাকবে, সমানে। সুদীপ কাজ করছে, এইদিকে তাকিয়ে থাকবে। তাহলে কে কাজ করতে পারে?
এই তো এরম ভাবে কাজ হয়।
হুম, এরম ভাবে কাজ হবে, ওরম ভাবে অফিস হয়? বাবা হামি খাচ্ছে, কত ভালো লাগছে বল। যা, সব খেয়ে নিল। যা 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 যা, আবার খেয়ে নিল। বল মায়ের জন্য একটু রাখো, তুমি সব খেয়ে নিও না বাবা। ওরম ভাবে হামি খাচ্ছে তো কি হয়েছে? ওরম করে খাচ্ছে বাবা। আমি ডিরেক্ট খাবো, ডিরেক্ট। আমি ওর মুখে খাচ্ছি না, গালে খাচ্ছি, গালেও খাচ্ছি না, নাক দিচ্ছি। এই ছড়ো না, মা না, আমি খেয়ে নি।
আজকে দুপুরের মেনুতে আছে ভাত, পেঁপে সেদ্ধ, আর মা দিয়ে গেছে মাছের ওই তেলের তরকারি। এটা খুব ভালো লাগে খেতে আর বানায়ও খুব ভালোভাবে। আর এই যে হচ্ছে এখানে আমি সকালবেলা বানিয়েছিলাম মাছ ডাঁটা আলু দিয়ে তরকারি।
সাড়ে চারটে বাজে বিকেলবেলা, সুদীপ একটু বেরিয়েছে। আর দেখো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মেয়ে বিকেলবেলা এখন খেলছে। দেখো মা, ও মা, মা বুড়ি, আ আ তোমার সাথে খেলু করতে হবে এবার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও বাবা, এক্সাইটেড হয়ে যাচ্ছে মেয়ে আমার, এক্সাইটেড এক্সাইটেড। চলো এখন মেয়ের সাথে একটু খেলু করি। মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, উঠে খেলু করবে, বিকেলবেলা এখন খেলু করবে, খেলু খেলু। হুম, খেলু করবে, দেখছো এখন খেলু করবে, আমার মা বুড়ি খেলু করবি। ও সোনা মা।
চলো বিকেলবেলা মেয়ের সাথে খেলা করি। আর এখানে অবধি ভিডিওটা রাখছি, টাটা।